7, 6, 5, 4, 3, 2, 1. Ignition and liftoff. Go SpaceX.
ইতিহাস গড়ার কাজ আপাতত শেষের পথে। এবার পৃথিবীতে ফেরার পালা। আন্তর্জাতিক স্পেস স্টেশনে 2 সপ্তাহের অক্লান্ত পরিশ্রমের পর সোমবার হলো আনডকিং এর প্রক্রিয়া। সবটা ঠিকঠাক থাকলে মঙ্গলবার শুভাংশু সহ 4 মহাকাশচারী ফিরে আসবেন পৃথিবীতে। 25শে জুন ফ্লোরিডা স্পেস সেন্টার থেকে ভারতীয় সময় দুপুর 12টা বেজে 1 মিনিটে শুভাংশু সহ মোট 4 জনকে নিয়ে পাড়ি দিয়েছিল স্পেস এক্সের ড্রাগন। অভিযানের নাম অক্সিয়াম 4। 18 দিনের গবেষণার পর গত 10ই জুলাই তাদের ফেরার কথা থাকলেও তা বিশেষ কারণে পিছিয়ে যায়। সোমবার আনডকিং এর পর আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেন তারা। মঙ্গলবার সকাল 7টা 5 মিনিটে ক্যালিফোর্নিয়ার উপকূলে হবে স্প্ল্যাশ ডাউন। মহাকাশযানটি আমেরিকার ক্যালিফোর্নিয়ার উপকূলের কাছে প্রশান্ত মহাসাগরে অবতরণ করবে। ছেলের বাড়ি ফেরার খবরে খুশি পরিবারের মানুষ।
उत्साह की तो कोई सीमा नहीं है, बहुत खुशी हो रही है वापस आने को लेकर के। बहुत ज़्यादा मन में जो है उथल पुथल मची हुई कि कितनी जल्दी वापस आए धरती पर और आकर हम लोगों से मिले आके। बहुत ज़्यादा खुशी हो रही है।
बच्चे का मिशन पूरा हो रहा है, ये जो है उसका आज अनडॉकिंग होगी, कल उसकी वापसी है 22 घंटे बाद। और ये हम इंतज़ार कर रहे हैं, हम लोग तैयार हैं बस इसी के लिए कि कितनी जल्दी वो वापस पृथ्वी पर आएँ और हम लोग ये समाचार सुनें। अभी देखने को तो नहीं मिलेंगे, मगर ये जो है अमेरिका में कल जो है उनकी वापसी होगी, तो ये समाचार सुनकर ही हम बहुत गदगद हैं।
তবে খুশির সাথে সাথে যতক্ষণ না পৃথিবীতে ফিরছেন শুভাংশু ততক্ষণ চিন্তা থাকবে, এমনটাই জানিয়েছেন শুভাংশুর স্ত্রী।
सेम इमोशंस जैसे लिफ्ट ऑफ वाले डे पे थे हमारे, mixed emotions kind of thing, very excited, happy कि मिलने को मौका मिलेगा जल्दी से जल्दी अब, एंड नर्वस एज वेल कि जब तक लैंड नहीं, स्प्लैश डाउन नहीं कर जाते तब तक थोड़ी नर्वसनेस भी है ऑफकोर्स इस चीज़ को लेके।
পৃথিবীতে ফেরার আগে আন্তর্জাতিক স্পেস স্টেশনেই আয়োজন হয় বিশেষ ভোজের। 6 দেশের 11 জন প্রতিনিধি মিলে নিজেদের দেশের ঐতিহ্য ও রীতিনীতিকেই তুলে ধরেন ওই অনুষ্ঠানে। সেই অনুষ্ঠান সহ শুভাংশুদের আনডকিং এর প্রক্রিয়া একেবারে সরাসরি সম্প্রচার হয় নাসার ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এছাড়াও অবতরণের মুহূর্ত সরাসরি সম্প্রচার করবে নাসা। যদিও অবতরণের পরেই পরিবারের কাছে ফিরতে পারবেন না শুভাংশু। পৃথিবীতে ফিরে আসার পর প্রায় এক সপ্তাহ শুক্লাকে ফ্লাইট সার্জনদের নজরে রাখা হবে। News time.